আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আমাদের মানচিত্রের নিয়মিত আয়োজন আমাদের কথোপকথনে। আজকে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন একসময় সেনা কর্মকর্তা এবং বর্তমানে বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ। আবু রুশদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। গত কিছুদিন ধরে মাঝে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানান ধরনের উস্কানি আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন জায়গা থেকে, এবং কারা এগুলো করছিল, কি জন্য করছিল, কি জন্য করছিল সেটা একটু আপনার কাছে জানতে চাইবো। কারা করছিল সেটা আমরা জানি। তো সেই জায়গা থেকে যদি আপনি প্রথমে প্রশ্ন করি যে সেনাবাহিনীকে এইভাবে প্রশ্নবিদ্ধ করা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রশ্নবিদ্ধ করা, মানুষের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা সেনাবাহিনীকে, এটি কেন, কি কারণে? আপনি দীর্ঘদিন ধরে ডিফেন্সের জার্নালিজম করছেন, সেই জায়গা থেকে আপনার কাছে প্রশ্ন, এবং আশা করছি খুব গুরুত্বপূর্ণ কোনো উত্তর পাবো আপনার কাছ থেকে।
এই আমরা গত 17 বছরের অভিজ্ঞতা যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমাদের সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর কতিপয় কর্মকর্তা তারা র্যাব, ডিজিএফআই, এনএসআই তে থেকে আমাদের অনেক মানুষ, রাজনৈতিক বিরোধী পক্ষের অনেক মানুষকে গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিলেন, অপহরণের সাথে জড়িত ছিলেন, নির্বাচন ইঞ্জিনিয়ারিং এর সাথে জড়িত ছিলেন। এগুলো আমাদের দেশের মানুষ দেখেছে। সুতরাং তাদের এই ক্ষোভটা এখনো মনের মধ্যে আছে। আপনি চিন্তা করুন যে যেই মানুষটা হারিয়ে গেছে, যে স্ত্রী তার মানে স্বামীকে হারিয়েছেন, যে পিতা তার পুত্র সন্তানকে হারিয়েছেন, তাদের মনে স্বভাবতই একটা ক্ষোভ আছে এবং তারা মনে করছেন যে ওই সময় র্যাবের এই কর্মকর্তা এটা করেছেন, তার মানে কি পুরো আর্মি এর সাথে জড়িত কিনা। আমি বলতে চাই যে বাংলাদেশ আর্মি পুরোটা কখনো এগুলোর সাথে জড়িত নয়। যদি জড়িত থাকতো তাহলে এই 5ই আগস্টে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সৈনিকরা, অফিসাররা জনগণের পাশে এসে দাঁড়াতো না। আরেকটা কথা হচ্ছে, অনেকে একটা জিনিস ভুল বুঝেন যে কেন এটা আর্মি করছে না। আর্মি একটা চেইন অফ কমান্ডের মধ্যে চলে। এখানে শুধু যে সেনা প্রধান বা জেনারেলরা বা এরাই সবকিছু করেন তা কিন্তু নয়। আমাদের মানুষদের মধ্যে আমি মনে করি যে এমনকি শিক্ষিত মানুষরাও হয়তো জানেন না যে সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত শুধু পোস্টিং এবং প্রমোশন সেনাপ্রধান দিতে পারেন, ওই পর্যন্ত। তার উপরের colonel, brigadier, major general, lieutenant general এ সমস্ত কিছু ডিসিশন, মানে তাদের পোস্টিং দেয়া, তাদের প্রমোশন দেওয়া, তাদেরকে কোনো শাস্তির আওতায় আনা, এটা পুরোটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে। এখানে সেনা প্রধানের কোনো হাত নেই, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধানের কোনো হাত নেই। এটা করা হয়েছিল 1991 সালে গণতন্ত্র ফিরে আসার পর আমরা এই সিস্টেমটা দাঁড় করানো হয়েছিল। তো এখন প্রতিরক্ষা মন্ত্রণালয় কার হাতে? এই যে ধরেন আপনি আজে বাজে কথা দিয়ে আপনি সুরে দিচ্ছেন, আমরা হয়তো কেউ জানি না যে 5ই আগস্টের আগে পরে যে পরিস্থিতিটা বাংলাদেশে ছিল, এই পরিস্থিতিটা ধরেন সেই অন্যান্য অনেক দেশে যেরকম অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে তার অনেকটা কাছাকাছি, আবার অনেক বিপরীত। আমাদের দেশের যে পাশে যে প্রভাব আছে অন্যান্য দেশের, সমস্ত মিলিয়ে একটা জটিল পরিস্থিতি আমাদের ছিল। আমাদেরকে সেটাও নিতে হবে, ধর্তব্যে নিতে হবে। এখন আমরা সেটা না করে করেছি কি, উস্কানি দিচ্ছি, সরাসরি উস্কানি দিচ্ছি। আমরা একদম ডেফিনেটিভ ওয়েতে, মানে একদম প্রত্যক্ষভাবে বলছি এই লোকটাই ভারতের এজেন্ট, এই লোকটাই সমস্ত কিছু করেছে। এই ধরনের কথাবার্তা বলা আসলে অত্যন্ত খেলো এবং এটা উস্কানিমূলক। আর তার মানে এটাতে বোঝা যায় যে আপনার ওদের কিছু একটা উদ্দেশ্য আছে, মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া, একটা বিশৃঙ্খলা তৈরি করা, একটা নৈরাজ্য সৃষ্টি করা, এনার্কি তৈরি করা। আপনার হয়তো যদি পান্না ভাই, আপনার সাংবাদিক, আমি সাংবাদিক, মনে আপনার হয়তো পড়েছেন যে কমিউনিস্ট ম্যানিফেস্টোতে আছে, যখন লেনিন আপনার সোভিয়েত রাশিয়াতে বিপ্লব করে, তখন তার সূত্রই ছিল এনার্কি তৈরি করো, নৈরাজ্য সৃষ্টি করো, জ্বালাও পোড়াও করো, সশস্ত্র বাহিনীর সাথে জনগণকে লাগিয়ে দাও, তাহলে কমিউনিজম কায়েম হবে। এই ধরনের তত্ত্ব কিন্তু আপনার ধর্মীয় উগ্রবাদীদের মধ্যেও আছে, রাজনৈতিক উগ্রবাদীদের মধ্যেও আছে। এই ধরনের তত্ত্ব কাজ করে। মানে রাজনৈতিক উগ্রবাদী মানে যারা এই যে বামপন্থী, কমিউনিজম, এই যে এগুলাকে আঁকড়ে ধরে আছে। আপনার সর্বহারা পার্টির থিসিস দেখবেন ওই রকম, জাসদের থিসিস দেখবেন এরকম। এবং এবার আমরা লক্ষ্য করছি যে যারা এই কাজগুলো উস্কানি দিচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু সেগুলো। এবং এরা আবার সাথে করেছে কি যে আমাদের যে ধর্ম মানে ভিত্তিক যে রাজনৈতিক দল, সে দলগুলোর অনেকেই এগুলো আন্তর্জাতিক পরিস্থিতি, আঞ্চলিক পরিস্থিতি বা এই যে এই জিনিসগুলো, স্টেট মেকানিজম গুলো বোঝে না, তারা একদম লাফ দিয়ে পড়ছে না এই লোকটাকেই ধরতে হবে। আমার কথা হচ্ছে যে এত কিছু না করে বাংলাদেশের মানুষের যা ক্ষোভ আছে, আপনারা ডক্টর ইউনূসকে বলেন সেনাবাহিনী সম্পর্কে কোনো ক্ষোভ থাকলে, উনি প্রতিরক্ষা মন্ত্রী, ওনাকে এটা সমাধান করতে দেন। উনি যদি আজকে জেনারেল ওয়াকারকে অর্ডার দেন যে তুমি এটা করো, জেনারেল ওয়াকার কি ওটা না করে পারবেন? উনি তার অধীনে, সোজা হিসাব।
সেই জায়গা থেকে আমার প্রশ্ন, মানে আমি মাঝখানে যেটি জানতে চাচ্ছিলাম যে আপনি নিজেও বলছেন যারা এগুলো করছে দেশকে একটা অস্থিতিশীল অবস্থা নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা অস্থিরতা সৃষ্টি, আপনি লেনিনের মার্কসিজম দিয়ে বললেন, রাশিয়া সোভিয়েত ইউনিয়নের কথা বললেন। বাংলাদেশে এখন যারা এইগুলো করছে এবং ইদানিং কিছু কমেছে, আগের মতো হয়তো অতটা উগ্রবাদিতা নেই সেনাবাহিনীকে কেন্দ্র করে যে ধরনের উস্কানিমূলক বক্তব্য, তারপরেও বিভিন্ন পর্যায় থেকে এখনো চলছে, বিশেষ করে জেনারেল ওয়াকারকে উদ্দেশ্য করে তাকে সরানোর জন্য বিতর্কিত করতে নানান ধরনের ইয়ে চলছে, তো উস্কানি চলছে। তারা আসলে কি চায়? এই যে অস্থিরতা দিয়ে রাখার মধ্যে মানে সরকার এটা লেন্দি হবে, এটি নির্বাচনকে বিলম্বিত করতে।
মূল লক্ষ্যটা হচ্ছে জি, এক্স্যাক্টলি। আপনি যদি দেখে থাকেন, মানে আপনি দেখেন এই যে ডক্টর ইউনূস, উনি রিসেন্টলি যে ব্যাংকক সফরের সময় উনি কিন্তু আবারও বলেছেন আমার লক্ষ্য দ্রুত নির্বাচন করা। ইনি কিন্তু একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি আঞ্চলিক আন্তর্জাতিক সমস্ত পরিস্থিতি আমার আপনার চেয়ে ভালো জানেন, ওনার লিঙ্কেজ থেকে ভালো জানেন। উনি বারবার বলছেন যে আমি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করাই আমার দায়িত্ব, এবং উনি সেটা করবেন। এখন ওনার যারা সতীর্থ আছেন তারাও বলছেন, হয়তো 9-6 একটা হচ্ছে, যে কেউ বলছেন ডিসেম্বরে, কেউ বলছেন জানুয়ারিতে, কেউ বলছেন জুনে, এটা হচ্ছে। কিন্তু ওনারা সবাই জানেন যে একটা নির্বাচন হতে হবে। তার কারণ গত এই যে 2008 সালের পর থেকে আপনি দেখেন বাংলাদেশের মানুষের সমস্যা দাঁড়িয়ে গেল কেন, যে তারা ভোট দিতে পারছে না। ভাতের অধিকার যেরকম মানুষের কাছে গুরুত্বপূর্ণ, ভোটের অধিকারও মানুষের কাছে গুরুত্বপূর্ণ। উদ্দেশ্যটা দেখেন, উদ্দেশ্যটাই হচ্ছে যে এই যে নির্বাচন ইস্যুটা, আপনি কিছু মানুষ হচ্ছে অবসেসড হয়ে যায়, তারা মনে করছে যে এটা তাদের জন্য একটা বিশেষ সুযোগ, এখানে যদি কিছুদিন এরকম অবস্থা এনার্কি তৈরি করা যায়, কিছু তৈরি করা যায়, তাহলে এখন নির্বাচনটাকে পিছনে যায়। আপনি বলবেন যে নির্বাচন পিছিয়ে তাদের কি লাভ? একদল মানুষ আছে, আপনি মানে সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করবেন, তারা একটা বক্তব্য ছড়িয়ে দিচ্ছেন এভাবে, আমরা 5 বছরের জন্য ডক্টর ইউনূসকে চাই, যারা এটা মানবেন না তারা ভারতের দালাল। মানে এগুলো হচ্ছে ডেফিনিটিভ কতগুলি কথা। তা এই কথাগুলো কিন্তু আওয়ামী লীগের লোকের জন্য কথার মতোই, মানে আপনি একদম স্বৈরাচারী কায়দায় একটা জিনিস আপনার কথাটা চাপিয়ে দিচ্ছেন এবং যে এটা মানবেন না, মানে আপনি সমালোচনার অধিকারটা রাখছেন না, তাকে আপনি ভারতের দালাল, দেশের শত্রু বানিয়ে দিচ্ছেন। এই কথাগুলো কিন্তু আপনার দাবিটা, ওনাদের দাবিটা কিন্তু ভালোভাবে ওনারা করতে পারেন যে না, দেশের যে পরিস্থিতি তাতে আমরা ডক্টর ইউনূসের সরকারকে আরো 3 বছর রাখতে চাই, যাতে দুর্নীতিগুলো কমে, সংস্কারগুলো হয়, এটা কিন্তু ওভাবেও তারা বলতে পারেন, কিন্তু বলছেন না। এনাদের মাথা হয়তো কাজ করছে না ঠিক মতো। আরেক দল আছে, তারা মনে করছেন যে this is the right time, যে আমরা যদি সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বিএনপি, এই বিএনপিকে যদি আমরা একটু ঠেকিয়ে দিতে পারি তাহলে হয়তো আমাদের একটা সম্ভাবনা আছে আসন বাড়া। কেন যে এর মধ্যে সোশ্যাল মিডিয়া দিয়ে বা অন্য কিছু দিয়ে বিএনপির বদনাম আমরা অনেকভাবে করতে পারবো, এবং তারা করছেন। আমি বলছি যে বিএনপির লোকজন গ্রাম পর্যায়ে অন্যান্য জায়গায় চাঁদাবাজি করছেন, বিএনপির মধ্যে কোনো সমন্বয়তা নাই, কিছু নাই, এগুলো আমরা লক্ষ্য করছি। কিন্তু এটা একটা বড় রাজনৈতিক দল, এটা দীর্ঘদিন পরে একটা মুক্ত পরিবেশে এসছে, এরকম ঘটনা ঘটছে, আমরা সেটাকে দূর করব যদি আমরা দেশের ভালো চাই। কিন্তু সেটা না করে আমরা কি করছি যে না, এদেরকে শেষ করে দিতে হবে, মানে বিএনপিটাকে শেষ করো। যে বিএনপি একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল, এটাকে বলছে এটা ভারতের দালাল। আপনি কালকেও আমি দেখেছি এরকম ফেসবুকের মধ্যে প্রচারণা চলেছে এরকম, বিএনপি আওয়ামী লীগের সাথে গোপন রাজনৈতিক জোট গঠন করেছে ভারতের সহায়তা। একদম ডেফিনেটিভ ওয়েতে, আমি আবারও বলছি যে একদম ডেফিনেটিভ ওয়েতে এই জিনিসগুলোকে ছুড়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই যে জিনিসটা আপনি বললেন যে এই কথাগুলো, এগুলো কেন তৈরি করা হচ্ছে? এগুলো তৈরি করা হচ্ছে এক হচ্ছে নির্বাচনকে তাদের মাথার মধ্যে ঢুকেছে এই দুই দলের যে নির্বাচন ঠেকালে আমরা এটা করতে পারবো। আচ্ছা, আমার কথাটা হচ্ছে
এই শক্তিটা কারা? নির্বাচন বিলম্বিত করে তারা কি চায়? মানে
ওই যে বললাম।
যে এদের মাথার মধ্যে ঢুকেছে এগুলো হচ্ছে এক ধরনের হ্যালুসিনেশন, ইউটোপিয়া। আপনার যদি খেয়াল থাকে 1/11 এর সময় জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, আমি সেই প্রেস কনফারেন্সটা কভার করেছিলাম, তো তখন আমি একটা দৈনিক পত্রিকায় ছিলাম। উনি বলছিলেন আমরা বাংলাদেশে খোলাফায়ে রাশিদিনদের মতো শাসন কায়েম করব, সততার দৃষ্টান্ত স্থাপন করব। এখন তখনও কি অনেক মানুষ ওর পিছনে দৌড়ায়নি? দৌড়িয়েছে। বাট আমি বলছি ডক্টর ইউনূস সেই সরকার না। ডক্টর ইউনূস একটা বিপ্লবের মাধ্যমে ওর একটা প্রতিষ্ঠিত একটা সরকার। ডক্টর ইউনূসের সরকারকে সময়, আমি বিপ্লব বলি বা অভ্যুত্থান বলেন, একটা রক্তপাতের মাধ্যমে দেশটার মধ্যে একটা পরিবর্তন এসছে এবং সেটাকে আমি বলবো যে এই ছাত্ররা জীবন দিয়ে, আমাদের রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, বিএনপি, জামাত ইসলামী ছাত্ররা পর্যন্ত এখানে অংশ নিয়েছেন, সবাই মিলে এটা করেছেন।
এটা কি বিপ্লব বলবেন? এটাকে কি বিপ্লব বলবেন যেটা হয়েছে বিপ্লব, কিছু একটা হয়েছে।
আমি আবারও বলছি যে সবার না আসলে আশাটা অনেক বেশি বেড়ে গেছে, কিন্তু তারা একটা জিনিস বুঝছে না যে বাস্তবতা বলে একটা কথা আছে। আমাদের পাশে ভারতের মতো একটা বড় দেশ আছে, আমরা তাদেরকে সুযোগ তৈরি করে দিতে পারি না। তারা হাসিনাকে আশ্রয় দিয়েছে, তারা আওয়ামী লীগকে আশ্রয় দিয়েছে। আমরা এমন কোন পরিস্থিতির সৃষ্টি করব না যাতে তারা সুযোগ পায়। কিন্তু আমরা লক্ষ্য করছি কি যে আমরা সেই পরিস্থিতিগুলো সৃষ্টি করছি যাতে ভারত কথা বলার সুযোগ পায়। এবং আপনি দেখেন এই যে নিউ ইয়র্ক টাইমসের যে রিপোর্টটা হয়েছে রিসেন্টলি, যে কাজগুলো আমরা বারবার, আমিও বলছিলাম, অনেকে বলছিল যে এগুলো করো না, তোমরা এই উস্কানিমূলক কাজগুলো করো না, সেই কাজগুলোই করা হয়েছে। এই কাজগুলোই ধরেন হয়তো ভারতীয় মাধ্যমে, অন্য মাধ্যমে, নিউ ইয়র্ক টাইমস অন্যান্য জায়গায় যাচ্ছে এবং তারা বাংলাদেশের বিরুদ্ধে, এই আমাদের বিরুদ্ধে আমাদের একটা মৌলবাদী ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। ওই একই শ্রেণীগুলা চায়। এখন আমাদের যে সমস্ত লোকজন এতে লাফাচ্ছে,
আমি এই জায়গা থেকে একটা প্রশ্ন করি, সাংবাদিক আবু রুশদ, নিউ ইয়র্ক টাইমস যা লিখেছে তার কোথাও কি কোনো ভুল আছে বা অতিরঞ্জিত হয়েছে বলে আপনার মনে হয়?
আমি বলছি না, আমি বলছি যে আমরা ওই কাজগুলোই করছি।
আমি জানতে চাচ্ছি, মানে আপনি যদি এই সেক্টরে এক্সপার্ট।
এই কাজগুলো যে এই মাথা মোটা শ্রেণীগুলা করছে তাদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে, তারা করছে। তারা একটা জিনিস বুঝতে পারছে না যে ভারত চায় আমরা ওই কাজগুলোই করি, অন্যান্য শক্তি চায় আমরা ওই কাজগুলোই করি, যাতে ওরা ওদের প্রচারণা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বলতে পারে যে এই দেখো বাংলাদেশে এই কাজগুলো হয়েছে। আপনি কালো পতাকা নিয়ে মিছিল করা কোন গর্দভ করতে পারে আমাকে বলেন? এটা তো একটা সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষ এটা বোঝে যেটা বাংলাদেশকে বিপদে ফেলবে, বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি কান্ট্রি। এখন আপনি যদি সবকিছুকে উগ্রবাদের দৃষ্টিকোণ থেকে দেখেন, কেউ যদি বলে যে না ইন্ডিয়ার সাথে কথা বলা যাবে না, আপনি বিএনপির নেতারা আপনার ইফতারের মধ্যে দাওয়াত দিল কূটনীতিবিদদের, সেখানে ভারতীয় হাইকমিশনার গেলেন, সকল রাষ্ট্রদূত গিয়েছেন, সেই ছবিটা নিয়ে আপনার প্রচারণা করে এই যে বিএনপি ভারতের সাথে চক্রান্ত করতেছে, এটা তো উদ্দেশ্যমূলক, এগুলো তো আপনি বোঝা যায় যে কারা করছে। আমি আর কি বলবো বলেন? আপনি আরো বলি, জামাতের অনুষ্ঠানের ইফতারের অনুষ্ঠানের মধ্যেও কাকে জানি এরকম গোল চিহ্নিত করে বলা হচ্ছে জামাতের নেতাদের সাথে রয়ের এজেন্ট। তার মানেটা কি?
আপনি দুইটা বড় রাজনৈতিক দল যারা রাজনীতি করে বড় হয়েছে তাদেরকে আপনি বিচ্ছিন্ন করতে চান। একটা জিনিস বোঝে না যে রাজনীতিকে শূন্য শূন্য করলে, আওয়ামী লীগ যেটা করেছিল যে দেশকে রাজনীতি শূন্য করেছিল, রাজনীতি শূন্য করলে একটা দেশ বেশি দিন টিকতে পারে না। এরা কি একটা জিনিস ভেবেছে যে আমাদের দেশের পাশে বার্মা এক বাস্তবায়ন হচ্ছে, মায়ানমারের অবস্থা আজকে কি পরিমাণ ছাড়া বাড়া? আমরা যদি একটুখানি ভুল করি, আমরা যদি সুষ্ঠুভাবে নির্বাচন হতে না দিই, সেটা এক বছর পরে হোক, 6 মাস পরে হোক, সেটা ডক্টর ইউনূস ডিসিশন দিবেন, বিএনপি জামাতের নেতারা ডিসিশন দিবেন, এটা তাদের ব্যাপার। আমি আবারও বলছি এটা তাদের ব্যাপার, কিন্তু নির্বাচন হতে হবে। সেখানে হয়তো এমনও হতে পারে যে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হলেন, রাজনৈতিক দলরাই হয়তো তাকে বললো যে স্যার আপনি প্রেসিডেন্ট হন, নো প্রবলেম, বাট একটা পর্যায়ে রাজনীতিকে আনতে হবে। যদি না আনেন, কন্টিনিউয়াসলি এরকম দেখবেন আর্মির মুখোমুখি জনগণকে দাঁড় করিয়ে দিচ্ছে, কালকে এয়ারফোর্সের সাথে গন্ডগোল দাঁড় করিয়ে দিচ্ছে। এবং আপনাদেরও তো মনে আছে যে কক্সবাজারে এয়ারফোর্সের সাথে গন্ডগোল হয়েছিল, পরের দিন ওখান থেকে হচ্ছে আপনি একটা হুজুগের পিছনে দৌড়াবেন, আরেকদিন বলবে আমেরিকা এটা করছে, মারো এখানে, এরকম জিনিস চলতেই থাকবে।
জি, শেষ প্রশ্ন করেছিলাম, তারপর আরেকটা প্রশ্ন না করলেই নয়। আপনি বলছিলেন যে আইএসসিসির পতাকা, কালো পতাকা উড়িয়ে একটা উগ্রবাদিতার দৃষ্টান্ত আমরা দেখছি, কিংবা আরো নানান ধরনের বুলডোজার বাহিনী আমরা দেখছি, হ্যাঁ, সেনাবাহিনীকে আক্রমণের বিষয় আমরা দেখছি। এইগুলোই ভারত চায়, ঠিক আছে, ভারত চায়, ভারতের ফাঁদে তারা পা দিচ্ছে, কিন্তু তাদেরকে প্যাট্রোনাইজ করছে কারা? তারা কোন শক্তিতে শক্তিমান হয়ে এইগুলো করছে?
আপনি তো দেখছেনই কারা প্যাট্রোনাইজ করছে, এটা কি বলার দরকার আছে পান্না ভাই? এবং তাদের ট্যাকটিক্সটা কি? আপনি কোনো কিছু ধরিয়ে দিবেন, বলবেন, আপনার চরিত্র হরণ করা শুরু করবে, আপনাকে যাতা বলা শুরু করবে, এমনকি ধরেন বিএনপির শীর্ষ নেতাদের চরিত্র হরণ করা শুরু করবে, তুই তোকারি করবে, জামাতের নেতাদেরকেও করবে, আপনার গণ অধিকার পরিষদের করবে, এই যে আমাদের ডক্টর জাহেদ ভাই আছে, চমৎকার কথা বলেন, যুক্তি দিয়ে তাকে করবে। তো এখন আচ্ছা ঠিক আছে করেন, ভালো কথা, আমাকেও করেছেন তারা, আমাকেও তারা টার্গেট করেন, ভালো কথা, আমাদেরকে করে টার্গেট করে যদি আপনারা একটা রাম রাজত্ব মানে যেহেতু ভারত কায়েম করে, আপনারাও যদি ওরকম একটা এখানে কায়েম করতে পারেন, তাতে আপনাদের লাভ হয়, আমাদের কিছু যায় আসে না। আর লাভটা হবে কি, বাড়ি একটাও মাটিতে পড়বে। বাংলাদেশ এটার ভূ রাজনীতি আফগানিস্তানের পলিসির মতো না, বাংলাদেশ একটা অন্য ধরনের প্রকৃতির মধ্যে মানে বড় হয়েছে, আর বাংলাদেশের মানুষও সব ওরকম। আপনি এরা ওই ফেসবুকের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এরা খুব উগ্রবাদী প্রচারণা করছে, করুক, কিন্তু আপনি আমাদের সাধারণ মানুষ, আপনি ঈদের মধ্যে বেরিয়ে দেখেন, দেখেন তো ঈদের বন্ধের মধ্যে মানুষ কিভাবে তারা আপনার বেরিয়েছে ঈদ উদযাপন করার জন্য। আমি কালকেও একটা শপিং সেন্টারে একটা জায়গায় কফি খেতে গিয়েছি, আমি দেখছি বিভিন্ন পোশাক পরা বিভিন্ন ধরনের মানুষ সেখানে, সেখানে হিজাব পরা মেয়েও আছে, জিন্সের প্যান্ট পরা মেয়েও আছে। বাংলাদেশটা হচ্ছে এরকম সোসাইটি, তারা একটা মুক্ত পরিবেশ চায়, একটা গুমোট পরিবেশ থেকে বেরিয়ে এসছে।
এখানে এরকম পাগলামি করা, এরকম করে লাভটা কি হচ্ছে, কাকে কি করছেন? হ্যাঁ, ওনাদের একটা গ্রুপের লাভ হচ্ছে, কিন্তু এই যে আইসিস এর পতাকা, এদের কি মাথা ঠিক আছে? আপনি মুসলমানদেরকে পৃথিবীতে অনেক সাবধানে চলতে হয়, তার কারণ ইসলামোফোবিয়া বলে একটা কথা আছে। এখন আমরা যদি নিজেরাই ইসলামোফোবিয়াতে আগুনে ঘি ঢালি, তাহলে আমরা অন্যকে দোষ দিব কিভাবে? এই যে ধরেন ভারতে যে মুসলমান নির্যাতন হয়, আপনার সংখ্যালঘু নির্যাতন হয়, আমরা চোখের সামনে দেখি, আমরা ঠিকভাবে কথা বলতে পারি না। আমরা কথা বললে আবার ওরা বলে কি তোদের দেশেও তো এরকম হচ্ছে। আমাদের তো মাথাটা, মুসলমানদের সবসময় মাথাটা তো উঁচু থাকতে হবে, আমরা সেটা রাখি না। এখন এরকম এই যে এই ধরনের বিচ্ছিরি ভাষা, এই ধরনের কথাবার্তা, আমি তো বলছি, আবারও বলছি, আপনারা সমালোচনা অসম্ভব ভাবে করেন। যেমন এই যে বিএনপি, এটা যা করা শুরু করেছে, যেভাবে মানে এক একজন এক এক কথাবার্তা বলছে, জামাত ইসলামী এক একবার এক এক কথাবার্তা বলছেন, এগুলো তুলে ধরেন, এদের চাঁদাবাজি তুলে ধরেন, এদের দুর্বলতা তুলে ধরেন, এদেরকে সঠিক পথে নিয়ে আসেন। কিন্তু তার মানে এই না যে আপনি জামাতের আমিরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আপনার বিএনপি তারেক রহমানকে, আপনার মির্জা ফখরুল ইসলাম আলমকে তুইতকারী করবেন। তারা সম্মানিত ব্যক্তি, তাদের এই সম্মানটুকু রাখেন। তারা ভুল করতে পারেন, কিন্তু সম্মানটা রাখেন। তা তো করছেন না। তাহলে এরা হলো সাইকোলজিক্যালি রিটার্ডেড, মানসিকভাবে বিকৃত এক ধরনের লোক। আমাদের এই যুবক কতগুলো মানুষ, যুবক শ্রেণীদেরকে এরা বিভ্রান্ত করছে। এবং আমি বলবো যে এই আমাদের বিভিন্ন আমাদের পিতামাতাদের দায়িত্ব আছে এই যুবকদেরকে রক্ষা করার পিছনে, কারণ এদেরকে রিটার্ডেড করে দিচ্ছে, মানসিকভাবে অসুস্থ করে দিচ্ছে, এখান থেকে তাদেরকে বাঁচাতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আবু রুশদ আপনাকে। আশা করছি আগামীতেও আপনার সঙ্গে সংযুক্ত হব। ভালো থাকুন। দর্শক, এই ছিল আমাদের আলোচনা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।